তাহলে আমার প্রশ্ন হলো, কেন কেন এখনো শহীদদের সেই মর্যাদা এখনো পূরণ করা হয়নি? যে শ্রমজীবী শহীদরা তাদের রক্ত দিল, তাদেরকে কেন এখনো রেকগনিশন করা হয়নি? তাদেরকে কেন সেই শহীদদের যে ভাতাটুকু দেওয়ার দরকার ছিল সেই ভাতা এখনো পূরণ করা হয়নি? কেন বেশিরভাগ শহীদ পরিবার এখনো ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছে শুধুমাত্র এক ফোঁটা একটু ভাতার জন্য? আমাদের ছাত্র ইউনিয়নের এখন আমাদের মূল দাবি, যে শহীদেরা এখনো রেকগনিশন পায়নি, যে আহতরা এখনো শুধুমাত্র কয়েকটা টাকার জন্য এখনো তারা দাবি করছে, সেই দাবি অবিলম্বে পূরণ করতে হবে। সেই ছাত্রদের এবং আহত সবাইকে তাদের ন্যায্য যে মূল্য, সেই মূল্য পূরণ করতে হবে। অবিলম্বে সকল শ্রমিকদের বকেয়া বেতন পূরণ করতে হবে। শ্রমিকদের ঘাম দিয়ে এই দেশ চলে, শ্রমিকদের রক্ত দিয়ে এই স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে এবং অবিলম্বে এই শ্রমিকদের সকল দাবি পূরণ করতে হবে। শ্রমিকদের ঈদের বোনাস দিতে হবে এবং যে শ্রমিকদের এবং আন্দোলনের পর যে শ্রমিকদের জলপাই সন্ত্রাসীরা খুন করেছিল, সেই জলপাই সন্ত্রাসীদের তাদের অফিসারদের অবিলম্বে বিচারের আওতাধীন আনতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। বন্ধুগণ, আজকের জন্য আমার বক্তব্য এখানে রাখছি। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ, জুলাই অভ্যুত্থানের শহীদেরা জিন্দাবাদ, জুলাই অভ্যুত্থানের শহীদেরা অমর রহ, অমর রহ, অমর রহ।
সংগ্রামী সমাবেশ, আমাদের সমাবেশ চলছে, একটু পরেই ইফতার হবে। আমাদের
সমাবেশ বিলম্বিত করার সুযোগ নেই। আপনারা শুনেছেন আমাদের বক্তারা বলছেন যে আমাদের শ্রমিকদের যে বকেয়া বেতন পরিশোধ এবং ঈদের পূর্বেই তাদের যে বোনাস, সেই বোনাস পরিশোধ এবং অভ্যুত্থানের পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে আমাদের শ্রমিক আন্দোলনে যারা গুলি চালিয়েছেন, আমার শ্রমিক ভাইদের যারা আহত করেছেন, নিহত করেছেন, তাদের চিহ্নিত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি এবং শ্রমিকদের সন্তানদের যেন পড়াশোনার যে অধিকার, সেই অধিকার যেন এই রাষ্ট্র পূরণ করে, সেই দাবিতেই ছাত্র ইউনিয়নের সমাবেশ চলছে। এই সমাবেশে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা মহানগর সংসদের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা সালমান রাহাত।
সমাবেশ হচ্ছে এখানে আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকেই জানি আজ আমরা কেন এখানে দাঁড়িয়েছি। আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন শুধু ছাত্রদের অধিকারের জন্যই রাস্তায় নামি, ব্যাপারটা এরকম নয়। আমাদের সমাজের প্রত্যেকটি অবক্ষয় নিয়ে আমরা কথা বলি। আমাদের প্রধান ফোকাস যদিও ছাত্রদের উপরে থাকে, ছাত্রদের যে অধিকার সংগ্রাম সেগুলোকে সামনের দিকে এগিয়ে নেওয়া যায় আমাদের প্রধান ফোকাস, কিন্তু সমাজের প্রত্যেকটা অবক্ষয় নিয়ে আলোচনা করা প্রত্যেকটি ছাত্রের জন্য গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। আমরা দেখতে পাই যে আমাদের যে শ্রমিক সমাজ আছে, তাদেরকে তাদের যেই মালিকানাধীন মালিকগুলো আছে, যারা কারখানায় মালিক থাকে, তারা কিভাবে শোষণের পর্যায়ে নিয়ে গেছে। আমি আমার এলাকার একটি কারখানার কথা বলতে চাই, সেইটি হচ্ছে নিপা গ্রুপের একটি কারখানা। সেখানে দেখা যায় প্রায়শই আমাদের যে শ্রমিকরা আছে তাদের যে ওভারটাইমের টাকাটা থাকে সেই টাকাটি তারা রেখে দেয়। হ্যাঁ, তারা যে বেতন, সেই বেতনটি সময় মতো দিয়ে দেয়, কিন্তু তারা প্রত্যেকবারই কি করে, বেতনটি হাতে দিয়ে ওভারটাইমের যে টাকাটি আছে সেই টাকাটি আর শ্রমিকদেরকে দেয় না। আমরা দেখতে পাই এরকম করে হাজার হাজার কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে নেয়। পরবর্তীতে যদি কোনো শ্রমিক সেটি নিয়ে প্রতিবাদ জানায়, পরবর্তীতে যদি কোনো শ্রমিক সেখানে তাদের সাথে কথা বলতে যায়, তাকে যে কোনো একটি ন্যূনতম অজুহাত দেখিয়ে তারা কারখানা থেকে বের করে দেয়। এটি শুধুমাত্র একটি গ্রুপ অফ কোম্পানি নয়, আমরা দেখতে পাই যে সাভার আশুলিয়াতে গাজীপুরের যেই শ্রমিকরা আছে তারা যখন রাস্তায় নামে তখন তাদের মুখ থেকে শোনা যায় তারা কেউ 3 মাসের বেতন পায়নি, কোনো কারখানায় 4 মাসের বেতন পায়নি, 6 মাসের বেতন পায়নি। একটি শ্রমিক যখন একটি কারখানাতে যায়, সেখানে যখন কর্ম দেয়, তার শ্রম দেয়, সেখানে যখন তার ঘাম তার রক্ত ঝরে, তখন সেই কাজটি করে কেন? তারা সেখান থেকে ন্যূনতম কিছু পারিশ্রমিক পাবে, সেই পারিশ্রমিক দিয়ে তাদের সংসার চলবে, তাদের সন্তানেরা স্কুলে যাবে, তাদের সন্তানেরা শিক্ষা গ্রহণ করবে, তারা শান্তিতে একটু ঘুমাতে পারবে। কিন্তু এখানে যদি দেখা যায় যে কেউ 2 মাসের বেতন পায়নি, কেউ 5 মাসের বেতন পায়নি, কেউ 6 মাসের বেতন পায়নি, তাদের ওভারটাইমের টাকা রেখে দেওয়া হয়, তাদের পরিশ্রমের যে টাকা সেটি রেখে দেওয়া হয়, তখন আসলে এই সমাজ সামনের দিকে আগাতে পারে না। কারণ প্রত্যেকটি শ্রমিকের ঘরে একটি করে শিক্ষার্থী আছে, প্রত্যেকটি শ্রমিকের ঘরে একটি মা আছে, একটি বাবা আছে, তাদের চিকিৎসা করানো লাগে। যেই শিক্ষার্থী আছে সেই শিক্ষার্থীর স্কুলের ফি দেওয়া লাগে, তাকে যদি আলাদা একজন লজিং টিচার দেওয়া হয় কিংবা একটি কোচিং সেন্টারে ভর্তি করা হয় তাহলে সেখানে ফি দেওয়া লাগে। যখন সেই শ্রমিকের হাতেই তার যেই প্রাপ্ত মজুরি সেই মজুরিটি না আসে, যার যে প্রাপ্ত বোনাস, যে ওভারটাইমের টাকা সেটি না আসে, তখন শিক্ষার্থীদের শিক্ষা ব্যাহত হয়। শিক্ষার্থীরা একটি পর্যায়ে দেখা যায় যে তারা স্কুল থেকে ড্রপ আউট হয়ে যাচ্ছে। তাদের এক সেশন দুই সেশন যেই টাকা, সেই টাকার পরিবর্তে দেখা যায় যে শিক্ষার্থীরা সেই স্কুল থেকে চলে আসছে, তাদের মা বাবার সাথে যে দিন শেষে গিয়ে সেই গার্মেন্টসেই গিয়ে কর্মক্ষেত্রে ঢুকতে হয়। আমরা বলতে চাই যে বর্তমানে বাংলাদেশের যেই পরিবর্তিত রিজিম, আমরা বলতে চাই যে দীর্ঘ এই 15 বছরের ফ্যাসিবাদের যে অবসান আমরা ঘটিয়েছি, এরপরে আমরা এ ধরনের দুর্দশা বাংলাদেশের শ্রমিক ও ছাত্র জনতার মধ্যে আর দেখতে চাই না। তাই বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট তাকে এবং যে বিকেএমই বিজিএমই আছে তাদের সাথে আলোচনা সাপেক্ষে প্রত্যেকটি শ্রমিককে ঈদের আগে তাদের বেতন ও বোনাস স্পষ্টভাবে তাদের হাতে তুলে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাবো। এবং এই আহ্বান নিয়েই আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এখানে দাঁড়িয়েছি। আমরা দেখতে চাই যে প্রত্যেকটি শ্রমিক যাতে ঈদের আগে হাসি মুখে তারা তাদের গ্রামের বাড়িতে ফিরতে পারে, তাদের সন্তান, তাদের মা বাবা, তাদের আত্মীয় স্বজনকে নিয়ে হাসি মুখে একটি সচ্ছল ঈদ পালন করতে পারে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সমাবেশ, আমরা একেবারে আমাদের সমাবেশের শেষ পর্যায়ে, এই পর্যায়ে সমাবেশের সমাপনী বক্তব্য রাখবেন আজকের সমাবেশের সভাপতি এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মাহি শাহরিয়ার রেজা। এই পর্যায়ে বক্তব্য রাখছেন মাহি শাহরিয়ার রেজা। তুমি ওই সাইডে চলে যাও।
শ্রমিকদের বকেয়া পাওনা পরিশোধ, বেতন বোনাস ঈদের আগে পরিশোধ, আশুলিয়ায় শ্রমিক হত্যা, সেই শ্রমিক হত্যার বিচার এবং শ্রমিকের সন্তানের শিক্ষার অধিকার নিশ্চিতের দাবিতে আজ বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশে যারা শুনছেন আমাদের কথা, সবাইকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিবাদন জানাই। সংগ্রামী বন্ধুগণ, প্রতি বছর আমরা দেখি এই ঈদের সময় আমাদের শ্রমিকরা, যাদের শ্রমে ঘামে এদেশের কলকারখানা, এদেশের যে অর্থনীতির চাকা, সেই অর্থনীতির চাকাতে সচল থাকে, সেই শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ না করে তাদেরকে ঈদের ছুটিতে পাঠিয়ে দেওয়া হয়। তাদের দীর্ঘদিনের বেতন বকেয়া রাখা হয়। সেই বেতনের, সেই বকেয়া পরিশোধের জন্য তারা যখন রাস্তায় নামে, তখন সেই রাষ্ট্রীয় যে পেটোয়া বাহিনী, সেই পেটোয়া বাহিনী তখন আমাদের শ্রমিকদের উপরে চড়াও হয়। আমরা দেখেছি অভ্যুত্থানের পরেই সেই আশুলিয়ায় আমাদের শ্রমিকরা যখন তাদের বকেয়া টাকার দাবিতে আন্দোলন করছিল, সেই সময় এই সরকারের যৌথ বাহিনীর গুলিতে আমাদের দুইজন শ্রমিক শহীদ হন। অভ্যুত্থানের পরে প্রথম শহীদ মোহাম্মদ কাউসার, আশুলিয়ার ম্যাঙ্গোটেক্স যে গার্মেন্টস, সেই গার্মেন্টসের সুইং অপারেটর সেই কাউসারের হত্যার বিচার আমাদের অন্তর্বর্তীকালীন সরকার করে নাই। অন্তর্বর্তীকালীন সরকার সেই শ্রমিক হত্যার বিচার তো করেই নাই, উল্টো সেই যে শ্রমিক হত্যার যে ঘটনা, সেই ঘটনা তারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। আমরা গত পরশুদিন পত্রিকায় দেখলাম, সমকাল বাংলাদেশের একটি প্রথিতযশা সংবাদ মাধ্যম, তারা সংবাদ করেছে যে ঈদ যাত্রায় ভোগান্তির কারণ হতে পারে শ্রমিকরা, কারণ শ্রমিকরা নাকি তাদের বকেয়া, তাদের পাওনা টাকার জন্য তারা আন্দোলন করছেন। আমরা সমাবেশ থেকে বলতে চাই, শ্রমিকদের পাওনা যদি সঠিক সময়ে পরিশোধ করে দেওয়া হয়, তাহলে তার শ্রমিকদের রাজপথে নেমে সেই রাস্তা অবরোধ করে তাদেরকে জনদুর্ভোগ, সেই জনদুর্ভোগ তৈরি হয় না। শিরোনামটি এরকম হওয়া উচিত ছিল যে গার্মেন্টস মালিকদের অবহেলার কারণে ঈদ যাত্রায় সাধারণ মানুষের ভোগান্তি, সেটি না করে এই পুঁজিবাদের দালালরা, এই ক্ষমতাশালী সেই গার্মেন্টস মালিকরা, যাদের ঢাকা শহরে বিশাল বিশাল বাড়ি রয়েছে, যাদের গ্যারেজে তিনটি চারটি করে গাড়ি রয়েছে, যাদের এক একজনের ঈদের জামা কাপড় কেনার বাজেট লক্ষাধিক টাকা, তারা শ্রমিকদের এই বকেয়া পাওনা বন্ধ রেখে তারা ঈদ আনন্দ করেন। আর আমাদের শ্রমিকরা তারা ধার দেনা করে তারা ঈদের যে আত্মীয় স্বজনের সাথে দেখা করতে তারা নিজে নিজে বাড়িতে যান। আমরা বলতে চাই, অবিলম্বে শ্রমিকদের বকেয়া যে পাওনা, সেই পাওনা মিটিয়ে দিতে হবে। শ্রমিকদের বেতন এবং তাদের বোনাস ঈদের আগে পরিশোধ করতে হবে। এ নিয়ে যদি কোনো টালবাহানা আমরা দেখি যে সরকার এবং বিজিএমইএ এবং বিকেএমইএ এবং তাদের যে অধীনস্থ যে গার্মেন্টস মালিকরা রয়েছেন, তারা যদি কোনো ধরনের টালবাহানা করেন শ্রমিকদের বেতন পরিশোধ করতে, তাহলে আমরা ছাত্র ইউনিয়ন পূর্বের ন্যায় শ্রমিকদের সাথে মিলিত হয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলব। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি অভ্যুত্থানের পরে আমাদের শ্রমিকদের গুলি করে হত্যা করা হয়েছে। ঠিক একই কায়দায় স্বৈরাচারী হাসিনার আমলে আমরা দেখেছি সেই বাঁশখালীতে এস আলম গ্রুপ, যে এস আলম গ্রুপ বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, সেই এস আলম গ্রুপের পক্ষ নিয়ে সেই বাঁশখালীতে শ্রমিকদের হত্যা করা হয়েছে। এই অভ্যুত্থানে তো শ্রমিকদের রক্ত রয়েছে, রিক্সা চালকের রক্ত রয়েছে, সিএনজি চালক তার পকেটের টাকা খরচ করে এই অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন ছাত্র জনতা, তাদের পাশে দাঁড়িয়েছেন।
তাহলে সেই অভ্যুত্থানে অংশগ্রহণ করা শ্রমিক মেহনতি মানুষের দাবির প্রতি সরকার এত উদাসীন কেন? আজকের এই সমাবেশ থেকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই প্রশ্ন রাখতে চাই। অভ্যুত্থানের যে অংশীদার শক্তি এই শ্রমজীবী জনতা, সেই শ্রমজীবী জনতাকে পাশ কাটিয়ে অভ্যুত্থানের চেতনা বাংলাদেশে বাস্তবায়ন করা সম্ভব নয়। সুতরাং অবিলম্বে শ্রমিক হত্যার বিচার করতে হবে এবং শ্রমিকদের যে ন্যায্য দাবি, সেই ন্যায্য দাবি অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখছি যে এখনো পর্যন্ত আমাদের যারা স্কুল শিক্ষার্থী রয়েছেন তারা এখনো নতুন বই হাতে পান নাই। প্রতি বছরের 1 তারিখ আমাদের শিক্ষার্থীরা নতুন বই হাতে পান, যেন একটি উৎসব মুখর পরিবেশে তারা নতুন বই নিয়ে নতুন বছরে তাদের যে শিক্ষা কার্যক্রম, সেই শিক্ষা কার্যক্রম তারা শুরু করেন। আজকে 2025 সালের প্রায় 3 মাস অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের শিক্ষার্থীরা তারা যে বই, এই বছরের যে বই, সেই বই তারা ষষ্ঠ ক্লাসের বই তারা এখনো হাতে পান নাই। এদিকে শিক্ষা উপকরণের দাম নিত্যদিন বেড়ে চলেছে, কাগজের দাম বৃদ্ধি পাচ্ছে, বইয়ের দাম বৃদ্ধি পাচ্ছে, খাতা কলম পেন্সিল সবকিছুর দাম বৃদ্ধি পাচ্ছে। শিক্ষা এখন কোনো অধিকার নয়, শিক্ষা এখন সুযোগে পরিণত হচ্ছে। আপনারা জানবেন আমাদের যে মৌলিক 5টি অধিকার রয়েছে, সেই অধিকারের একটি অন্যতম হচ্ছে শিক্ষা। কিন্তু আমরা দেখছি আমাদের যে নিম্নবিত্ত মানুষ, আমাদের যে শ্রমজীবী জনতা, সেই শ্রমজীবী জনতার সন্তান শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা দেখছি যে স্কুল থেকে ঝরে পড়ে যাচ্ছেন আমাদের শ্রমজীবী যে জনগণ, সেই জনগণের সন্তানরা ক্লাস 2 পর্যন্ত, ক্লাস 3 পর্যন্ত, ক্লাস 5 পর্যন্ত পড়ে তাদের শিক্ষা জীবন শেষ করতে হচ্ছে। কারণ তাদের যেই পরিবারের যে অধিক উপার্জন, সেই অধিক উপার্জনের জন্য তারা বিভিন্ন জায়গায় শিশুশ্রম নিয়োগ করছেন। কিন্তু এই যে আমাদের যে শিক্ষার্থীরা রয়েছেন, যারা ঝরে পড়ছেন, তাদের শিক্ষা জীবন নিশ্চিতের দায়িত্ব তো ছিল সরকারের। কিন্তু সরকার এখনো পর্যন্ত সেই শিক্ষার্থীদের শিক্ষা জীবন নিশ্চিতে যথাযথ কোনো কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমাবেশ থেকে আমরা দাবি জানাই যে শ্রমিকের সন্তানও যেন সেই বড় লোকের সন্তানের মতো শিক্ষার সুযোগ পায়, তারাও যেন মানসম্মত শিক্ষা পায়, সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। এবং বহুধা বিভক্ত যে শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে রয়েছে, বাংলা মিডিয়াম, ইংরেজি মিডিয়াম এবং যে কারিগরি শিক্ষা ব্যবস্থা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, এই সকল ধরনের এই বিভক্তি দ্বিধা বিভক্ত যে শিক্ষা ব্যবস্থা বাতিল করে একটি একইমুখী শিক্ষা ব্যবস্থা, একটি অসাম্প্রদায়িক বিজ্ঞানমুখী শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে প্রণয়ন করতে হবে। এবং দ্বাদশ শ্রেণী পর্যন্ত সকলের শিক্ষা সেই অবৈতনিক শিক্ষা নিশ্চিত করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, কিছুক্ষণ পরে ইফতার, আমাদের সমাবেশ দীর্ঘায়িত করার সুযোগ নেই। আজকের এই সমাবেশ থেকে অবিলম্বে আমরা শ্রমিকরা, আমরা দেখছি যে আশুলিয়ায়, আমরা দেখছি গাজীপুরে, নারায়ণগঞ্জের শ্রমিকরা তাদের পাওনা দাবিতে, পাওনা টাকার দাবিতে আন্দোলন করছেন। সেই আন্দোলনে আজকের এই সমাবেশ থেকে আমরা পূর্ণ সংহতি জ্ঞাপন করছি এবং শ্রমিক হত্যা সহ শ্রমিকের সন্তানের যে শিক্ষার অধিকার, সেই শিক্ষার অধিকার আদায়ে আমরা আগামী দিনে রাজপথে থাকব। সেই লড়াইয়ে আপনারা সকলে আমাদের সাথে অংশ নেবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের সমাবেশ আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।
বাংলাদেশ ছাত্র ইউনিয়ন।